সমকাল। আসবেন, লাইভ করতে আসবেন। সমকাল আর কালবেলা। গত বছর আসছি।
ক্রেতা বিক্রেতাদের ঈদুল আজহার ক্রয় বিক্রয় হইবে। আপনারা
বিভিন্ন ভাইদের আমানত হিসাবে গরু কিনতে আসছিলাম বেতাগা বাজারে। অনেক বড় বাজার, বাজারও গরু অনেক আছে, কিন্তু খাজনার হার অনেক বেশি। এভাবে খাজনা দিতে গেলে আর গরু কিনে আর মাথায় যাওয়া যায় না।
বাজারে কত টাকা?
এটা আমার বাগেরহাট পৌরসভার আশপাশে অনেক আমার মুহব্বিন ভালোবাসার লোক রয়েছে, আমাকে তারা মহব্বত করে, ভালোবাসে। তারা কোরবানির দায়িত্ব আমার কাছে দিয়ে দেয়। আমি এইভাবে দেখে শুনে গরু কিনে তাদেরকে কোরবানির দিন আমানতের সাথে কোরবানির দিন ভাগ করে জবাই করে সুন্দর পরিবেশে তাদেরকে বন্টন করে দিই।
বেতাগার হাট, বেতাগার হাটের ভিতরে সবচেয়ে বড় গরু এটি আমাদের। গত বছর বিক্রি হয়নি, দামাদার বনি নেই এক, এই কারণে গত বছর বিক্রি করিনি। গত বছর দাম হয়েছিল 3 লাখ টাকা, এবছরও 3 লাখ টাকা দাম হতেছে। এই যে বিক্রি করবো 3.5 লাখ টাকা হলে বিক্রি করবো, 4 লাখ 4.5 লাখ চাচ্ছি, 3.5 লাখ টাকা হলে বিক্রি করবো। এটা হলস্টাইন ফ্রিজিয়ান। রাজা বাবুরে গত বছর বিক্রি করি নেই, দামে দরে বুনি নেই, এই জন্য এবারে হাটে তুলেছি, এবারে বিক্রি করে দেবো। এই জন্য চাইছিলাম তো 5 লাখ টাকা, তাতে এখন 3.5 লাখ টাকা টার্গেট। বাজার বরাবর যেরকম বাজার সেরকমভাবে বিক্রি করবো এই জন্য।
আমাদের এই ফকিরহাট উপজেলার বেতাগা হাটে কোরবানির পশুর হাট, এই যে হাটটা জমছে, আসলে পরিস্থিতি দেখে খুব ভালোই মনে হচ্ছে, কিন্তু গরুগুলোর দাম তুলনামূলক একটু বেশি। আর এমনি আইন শৃঙ্খলা বাহিনী বা অন্যান্য পরিস্থিতি খুব স্বাভাবিক আছে সেরকম আমার মনে হচ্ছে আমার কাছে।
বাগেরহাটের সব থেকে বড় হাট কিনা এটা একটু পেঁচায় বলেন।
আসলে এইখানে শুধু কোরবানির জন্য যে গরু ওঠে এমনটা না, এখানে প্রতি সপ্তাহে যে হাট হয় দুইটা হাটেই এইখানে গরু ওঠে। তাতে আমাদের জানা মতে এটাই বাগেরহাটের ভিতর বড় পশুর হাট।
সব কেনা গরু কিনে বেশি।
আচ্ছা, কেমন মনে হচ্ছে যে কিনা দাম এবং এখানে এসে কি কিনা দামের চাইতেও কম করছে কিনা একটু বলেন তো।
কিনা দাম এসেছে 20,000 25,000 কম করছে এক এক গরুতে।
এটা একটু বলেন যে এত কম করছে, আমি তো লসে বিক্রি করব না, এটা একটু বলেন।
এখন কম করছে মনে করেন যে 25,000 টাকা একটা গরু কম করছে, তাতে তো বিক্রি করা যাবে না। যে জায়গায় মনে করেন 2-1 হাজার টাকা 19-20 হলেও বিক্রি করা যাবে, কিন্তু 25,000 টাকা লসের দাম করছে, এই জন্য দেওয়া যাচ্ছে না।
সাথে রাত গুলো দিয়েছি, গরু আছে। তা আপনার দাম তো আসলে তো দামের বিষয়টা, দাম তো কেউ কমাচ্ছে না। মনে করেন যে দাম আমাকে সাথে কেনার সাথে তো আর অ্যাডজাস্ট হচ্ছে না। বুঝছেন? মন হিসাবে যে একটা মূল্য আছে, সে মূল্য ছাড়া তো অধিক দাম চাচ্ছে, সেই দামের সাথে আমাকে এর সাথে অ্যাডজাস্টে ব্যাটে বলে মিলতেছে না। মনে করেন 1000 টাকা কেজি ফলটাই দাম চাচ্ছে, আমাকে তো যারা কিনবো তাকে তো মনে করেন বাজার মূল্য একটা ইয়ে আছে, ফিক্স আছে।
আপনাদের বাজেট বলেন একটু,
আমাকে বাজার তো 2 লাখ টাকা মতো ভিতরে এটা কিনা চাচ্ছে।
কিন্তু চাচ্ছে কত
তো আমাকে যেটা পছন্দ হয় সেটা তো 3 লাখ 3.5 লাখ টাকা চাই।
সেটা একটু
আমাকে বাজেট হচ্ছে 2 লাখ টাকা, যেটা আমাকে পছন্দ হয় এটা 3.5 লাখ টাকা চাচ্ছে।
দাম কমাচ্ছে না।
8টা গরু আনিছি, 7টা বিক্রি হয়ে গেছে, একটা গরু আছে। গরু কেনার দাম ভালো, খারাপ না।
আগের বছর কি আসছিলেন এই হাটে?
হ্যাঁ, আগের বছর আসছে। আগের বছরের চেয়ে তুলনামূলক এবার একটু কম কেনা বেচা, কারণ দেশের বিভিন্ন রকম মানুষ কুরবানি কম দিচ্ছে। গ্রামের ভিতর দেখলেই তো বোঝা যায় যে আমার গ্রামে গত বছর কয়টা কুরবানি হয়েছে, এবারে কয়টা কুরবানি হচ্ছে। না, আশাবাদী সবগুলো গরু বিক্রি হবে না।
একটা রয়েছে তো,
আমার একটা রয়েছে, কিন্তু অন্য মানুষের তো 8টা 10টাও রয়েছে।
আমার নাম মিস তানজিলা আক্তার রুবি। আমার বাড়ি সুখনগর বাজার, ডুমুরিয়া থানা। আমি প্রতি বছর না সারা বছরই ব্যবসা করি, গরু বেচা কেনা করি।
বলেন, বলতে থাকুন।
এবছরে 50-60টার মতো বিক্রি করছি। এই কুরবানিতে শেষ হবে, বিক্রি করে শেষ করব। পুরো হাটে আমরা দুইজন নারী ব্যাপারী।
আপনি কি বিক্রি করেন আর সে কি বিক্রি করে?
আমি বিক্রি করি, কিনি, সে তার মতো বিক্রি করে, কেনে
সে কি আইরে গরু বিক্রি করে?
না, সে বাছুর গরু বিক্রি করে।
আর আপনি?
আমি এই গাই গরু, আড়ে গরু, বাছুর গরু সবই বিক্রি করি।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে কে কে আছে আপনার?
পরিবারে আছে আমার তিনটা মেয়ে আছে, স্বামী আছে, আমি আছি।
আপনার হাজবেন্ড কি করে?
স্বামী চেয়েও আপনার
আমার হাজব্যান্ড কারেন্টে কাজ করে।
আর আপনি এই আচ্ছা, এই আপনি যে গরু বেচা কিনা করেন, আপনার মোটামুটি চলে ভালো?
হ্যাঁ, আমি এই কাজ করি। হ্যাঁ, আমার চলে।
একটু বড় করে একটু বলেন।
হ্যাঁ, এটা থেকেই চলে, আমাদের দুজনের এটা থেকেই চলে।
আর আপনি বলেন যে আমি এই সারা বছরই মূলত এই গরু বেচা কিনা, একসাথে একটু বলেন, ঠিক আছে?
আর সারা বছরই বেচা কিনা করি আমি
যা যা আছে আপনার মনের ভিতর তাইটা একটু বলেন, বলেন আপা।
ভাই, সারা বছরই আমি এই গরু বেচা কিনা করি। আমার পরিবার, আমাদের সংসার এই বেচা কিনা করেই চলে, বুঝেছেন?
পুরো হাটে
পুরো হাটে আমরা দুইজন ব্যাপারী রয়েছি। এই দুইজন ব্যাপারীতে উনি আলাদা, আমি আলাদা।
একটু একটু বলেন যে পুরো হাটে নারী ব্যাপারী রেডি এইভাবে, হ্যাঁ পুরো হাটে
নারী ব্যাপারী দুইজন, পুরো হাটে নারী ব্যাপারী দুইজন মাত্র।
তো বলেন। সে ওই যে বলতেছিলেন যে সে এটা বেচে, আমি এটা বেচি।
হ্যাঁ, সে তার মতো ব্যবসা করে, আমি আমার মতো ব্যবসা করি। সে তার টাকায়, আমার টাকায় আমি।
আচ্ছা, গরু আনছিলেন কয়টা?
আমি আজকে দুইটা নিয়ে আসছি।
এটা কত চাচ্ছেন দাম?
এটা চাচ্ছি 44,000। এটা মনে করেন 37, 38 হলে ছেড়ে দেবো, সেরকম 40 ভেঙে দাম হচ্ছে।
ঠিক।
থেকে আগের বছর গত বছর তুলনায় একটু কম আছে। আমরা হাট ঘুরছি, কোথায় কোথায় চাপ হয়ে গেছি, মোটামুটি ঘুরছি, অনেকগুলো হাটে ঘুরছি, তো ভালো ওই জায়গা।
কিনছেন একটা এখান থেকে বা কোনো পছন্দ?
না, এখনো কিনতে পাই নাই, আমরা খুঁজতেছি।
একটু একসাথে বলেন।
এখনো কিনতে পাই না, আমরা খুঁজতেছি, যদি দামে কম বেশ হয় আমরা নিয়ে নেবো।
নাম কি আপনার ভাইয়া?
জি, আমার নাম নোমান।
প্রতি বছর কোরবানি দেওয়া হয়, সেই জন্যই আমরা এখানে আসছি। এই হাটে গরু দেখতে আসছি, কেবল আসলাম, এই দেখতেছি, পুরো এখন হাট ঘোরা হয়নি, ঘোরার পরে একটা আইডিয়া হবে, তারপরে ইনশাল্লাহ যদি পছন্দ হয় তখন নেব।
গত বছর কোন হাট থেকে গরু নিছিলেন?
আর গত বছর হচ্ছে গিয়ে আমাদের জোড়াগেট হাট থেকে নেওয়া হয়েছিল। হ্যাঁ, এবার হচ্ছে গিয়ে জোড়াগেট নেই, এবার হচ্ছে গিয়ে হাট ঘুরতেছি, যদি সে ভালো হয় তো মনে করেন কি এই পর্যন্ত আজকেই ফার্স্ট আসছি।
আর এবার কতগুলো হাট ঘুরছেন পর্যন্ত? এটা একটু একসাথে বলেন যে আমরা জোড়াগেট থেকে আসছি।
আমরা জোড়াগেট থেকে আসছি, এখানে আসছি, আজকে ফার্স্ট আসছি।
আপনার গরুর নাম কি ভাই?
আমার গরুর নাম হচ্ছে চেতা কাসেম। জি, ভান্ডারকোট, বটিয়াঘাটা, খুলনা।
কোথা থেকে আসছেন? কয়টা নিয়ে আসছিলেন?
এই দুটো, ও একটা আর একটা।
ও, গরু কত টাকা বিক্রি করবেন?
বা চাচ্ছি 3,30,000, আশা আছে দেখি 3 হয় কিনা।
এটা কি নিজের আপনার?
জি,
কত মন হবে?
আমি তো মনে করি মনে হয় 10 মনের উপরে আছে। আমি আছি বাংলা গরু নিয়ে যাচ্ছি আজকে হাটে দুইটা। জি কাকা দেখেন আপনি। এখন আজকে বাজার তো তেমন মানে দেখতেছি না, বাজার খুব নরম, বুঝছেন। আমি চাচ্ছি 3,30,000, এখন উপরে বাকি আল্লাহর ইচ্ছা কত কি বিক্রি হয়।
ক্রেতা এখনো বেচা কিনা তেমন শুরু হয়নি, যা দেখতেছি সবাই কেউ দাম শুনতেছে, কেউ কিছু বলতেছে হয়তো না নেওয়ার মতো করে, এইভাবে কেউ এগোয়ে দাম বলতেছে না, নেওয়ার মতো কেনা বাজার তো মানে জোরতালে শুরু হয়নি এখনো। আর বুঝ করতে পারতেছি না আমরা যে এই গরুগুলো কি আসলে যা টাকাতে উঠাইছি এখন এটা কি আমি লাভে বেচতে পারবো না ক্যাশ মাছ যাবে, বুঝতে পারতেছি না কিছু বাজারের কিছু এখনো বলারা।
গরু কম আগের থেকে, গরুর দাম স্বাভাবিক, অতিরিক্ত বেশি হয় না, তবে শুরুর দিকে তো অনেক বেশি ছাড়ছে আসলে, কিন্তু কিনে বেচা তো বেশি হচ্ছে না। হ্যাঁ, কাস্টমার বেশি একটা কিনে বেচা এখন হচ্ছে না, টুকিটাকি কিছু কিনে বাচ্চা হচ্ছে। আর হ্যাঁ, আমরা আসছি খুলনা থেকে, রূপসা থেকে। হ্যাঁ হ্যাঁ, আমরাও দেখেছি। দাম চাচ্ছে মনে করেন যে 90 কেজি হবে 1 লাখ চাই, হ্যাঁ, অথবা 80 কেজি হবে 90,000 চাই, এভাবেই ব্যাপারীরা চাচ্ছে। হ্যাঁ, আগের থেকে আমার দাম আসলে কিনে বেচা কম, তবে দাম তো একটু বেশি চাচ্ছে, হ্যাঁ, গত বছরের তুলনায়। আমার নাম ঈসা।
হ্যাঁ ভাইজান, আমি 10টা গরু নিয়ে আসছিলাম, 5টা গরু বিক্রি করেছি আর 5টা আছে। এই হাটে সর্বনিম্ন এই ছোট বাছুরের মধ্যে 25,000 টাকা দামের বাছুর আছে। হাট খুব ভালো হাট, প্রচুর কিনা বেচা হয় এখানে। আগা মাথা দেখেন হাট চালানো, আড়িয়ে বকনা ফ্রিজিয়ান দেশি বিদেশি যে জাতের গরু নেবেন ভরপুর গরু এখানে সুলভ মূল্য করে বিক্রয় করা হয়। এবং
প্রথম থেকে বলেন,
এই গরু কেনা হয়েছে 1,92,000, এই যেটা কেবলই উঠছে।
কি উদ্দেশ্যে যাচ্ছে?
এটা হলো আপনার আমরা জবাই দিই সেই গরু, কসাইখানার গরু, অর্থাৎ আমরা দৈনিক বেশি। এটা গরু আসছে যাত্রাপুর থেকে, কিন্তু এখন গরু যাবে বাগেরহাট। জি, সদর বাগেরহাট।
এই হাটের ব্যবস্থাপনা কেমন দেখলেন?
হ্যাঁ, ভালো।
একটু উল্লেখ করে বলেন। বেতাগা
হাটের ব্যবস্থাপনা খুব ভালো, বেচা কিনি, তারপরে আপনার পাশ টাস খুবই লাইন ভালো।
আচ্ছা, গরু কেমন ওঠে এখানে?
গরু ওঠে অনেক গরু, অনেক দূরত্বে আসে, মনে করেন আপনার বহু দূরে বর্ডারের কাছের থেকেও গরু আসে। এ জায়গায় দাম সীমিত, এই জন্য মনে করেন কেনা বেশি হয় ভালো, পাশ খরচও কম।
বাগেরহাটের কি সব থেকে বড় হাট এটা?
বাগেরহাটের সবচেয়ে বড় হাট। আমার নাম মোহাম্মদ কবির খান।
এই শীতলমারিতে আইসি, দুটো গরু আনছি, একটা 46 বেচছি, আর এটা 45 দাম, 40 দাম করছে, 45 হলে বেচবো। দেশি গরু।
নাম কি আপনার?
আমার নাম দবির।